আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে এবং সেই সাথে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। এইবার চ্যাম্পিয়ন্স ট্রফি জিতবে ইন্ডিয়া। আমার এই কথাটা শুনে যারা আমার বিপক্ষে কথা বলেন বলতে পারেন, যারা আমার পক্ষে কথা বলবেন তাদেরকে ধন্যবাদ এবং welcome. কেন কী কারণে বলতেছি, এই মুহূর্তে যদি ক্রিকেট বিশ্বে আপনারা দেখেন যে কোন টিমে সুসময় চলতেছে, তাহলে আমার মনে হয় ইন্ডিয়া ছাড়া আর কোনো টিমের দিকে আপনি তাকাইতে পারবেন না। টেস্ট বলেন, টি-20 বলেন, ওডিআই বলেন, সব ফরম্যাটে ইন্ডিয়ার ব্যাটারদের জয় জয়কার। এবং আইসিসি ইভেন্ট মানেই হচ্ছে ব্যাটারদের ঘাড়ে বিশাল দায়িত্ব, যে দায়িত্ব আমার মনে হয় ইন্ডিয়ার ব্যাটাররা পালন করতে একদম সক্ষম। কারণ হচ্ছে ইন্ডিয়ার যে ব্যাটাররা আছে তাদের মধ্যে ইন্ডিয়ার সবচেয়ে বড় দুই তারকা বিরাট এবং রোহিত আউট অফ ফর্মে ছিল, কিন্তু ইংল্যান্ড সিরিজে Rohit sharma যখন ফর্মে চলে আসছে, দেখবেন শেষ ম্যাচে এসে বিরাট কোহলিও ফর্মে চলে আসছে। এবং সেই সাথে ইন্ডিয়ার বাকি যে ব্যাটাররা আছে তারা তো ভাইয়া অলরেডি ফর্মে আসেই। তাহলে সব মিলায় ইন্ডিয়ান বোলিং অ্যাটাক নিয়ে তো আপনার কখনোই প্রশ্ন তুলতে পারবেন না, কারণ হারা ম্যাচটাও ইন্ডিয়ান বোলিং অ্যাটাক জিতায় দেয়। তো সব মিলায় আমি যদি বলি যে চ্যাম্পিয়ন্স ট্রফির জোর দাবিদার এবার ইন্ডিয়া, তাহলে কিন্তু আপনারা আমাকে ছোট করতে পারবেন না বা গালিও দিতে পারবেন না। কারণ ইন্ডিয়ান ব্যাটিং লাইনটারে ভাইয়া, এদের ব্যাটিং লাইন আপ মনে হয় ফ্রি ফায়ারের সেই পাবজি গেম আর ফ্রি ফায়ার গেমের মতো, মানে বিধ্বংসী, যারাই আটকাবে তারা মানে কিছু বুঝবে না। একটা সময় ওডিআই ম্যাচ ছিল 50 বলে 45 রান বা 50 বলে 30 রান বা 110 বলে সেঞ্চুরি, কিন্তু এখন তো ওডিআইটাকেও ইন্ডিয়া টি-20 বানিয়ে দিয়েছে। গত ম্যাচে Rohit sharma র ব্লকবাস্টার ব্যাটিং তো সবাই দেখছেন মনে হয়, সেই সাথে গিলের ব্যাটিং তো সবাই দেখছেন। তাহলে ইন্ডিয়ান যে টপ অর্ডারগুলো আছে রে ভাই, এই যে গিল বলেন, শর্মা বলেন, কোহলি বলেন, কাকে ফালাই দিবেন আপনারা? ইন্ডিয়ান পুরা টিমটা যদি একবার A to Z দেখেন, আমার মনে হয় প্রতিপক্ষ বোলাররা ভয়ে কাঁপবে। এবং প্রত্যেকটা প্লেয়ারই ফর্মে আছে, প্রত্যেকটা বোলার থেকে শুরু করে ইন্ডিয়ার লোয়ার অর্ডারে যারা ব্যাটিং করবে তারাও ফর্মে আছে। তাহলে কেন চ্যাম্পিয়ন্স ট্রফিটা ইন্ডিয়াকে দিবেন না? আমার তো মনে হয় খেলার আগে ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন্স ট্রফিটা দিয়ে দেওয়া দরকার যে ভাইয়া কাপটা আপনারা নিয়ে নেন, কারণ আপনারা এখানে অনায়াসে জিতবেন। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে ইন্ডিয়া সবগুলো ম্যাচ খেলবে আবুধাবির উইকেটে। ম্যাচ যখন আবুধাবির উইকেটে খেলবে তখন তো অনায়াসে বলা যায় যে চ্যাম্পিয়ন্স ট্রফির বড় দাবিদার হচ্ছে ইন্ডিয়া। কারণ যদি পাকিস্তানের মাটিতে খেলতো ফাইনাল বা সেমিফাইনাল, সেখানে আমি একটু দ্বিমত পোষণ করতে পারতাম যে অন্যের মাটিতে ইন্ডিয়াকে টপ লাগানোর জন্য পাকিস্তানের উইকেটগুলো হয়তো ডিফারেন্স হইলে হইতে পারে, কারণ অনেক দিন থেকে পাকিস্তানের মাটিতে ইন্ডিয়া কোনো ম্যাচ খেলে না। কিন্তু এখানে ঘটনা হয়ে গেছে ইন্ডিয়া সব ম্যাচ খেলবে আবুধাবির উইকেটে এবং আবুধাবিতে, এবং যদি সেটা ফাইনালও অনুষ্ঠিত হয়, সেমিফাইনাল অনুষ্ঠিত হয়, সেটাও তারা আবুধাবির উইকেটে খেলবে। আর আবুধাবির উইকেট মানে ইন্ডিয়ার জন্য ভাইয়া লক্ষ্মী। সেখানে ইন্ডিয়া দেখবেন যে অবশ্যই মাস্ট বি ফর্মে ফিরবে এবং সব দিক থেকে চিন্তা করে ইন্ডিয়ার প্রত্যেকটা ব্যাটারি ফর্মে থাকবে। এবং সেখানে সবচেয়ে ইন্ডিয়ার চিন্তার ধারা ছিল Rohit sharma এবং Virat kholi, এবং সেই Virat kholi এবং Rohit sharma ভাইয়া ফর্মে ফিরে আসছে। এবং ইংল্যান্ডকে যে প্যাটার্নটা পিটাইতেছে, আমার মনে হয় ইংল্যান্ডের লুঙ্গি খুলে ছিঁড়ে চলে যাবে, তাও ইংল্যান্ড মনে হয় কোনো ম্যাচ ইন্ডিয়াতে জিততে পারবে কিনা আমার সন্দেহ আছে। তো সব মিলায় ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এমনি দিয়ে দেন, এটাই বেটার হবে। এবং সব মিলায় এই চ্যাম্পিয়ন্স ট্রফির জোর দাবিদার হচ্ছে ইন্ডিয়া। আপনারা এখানে আমার সাথে দ্বিমত পোষণ করলেও করতে পারেন, কোনো সমস্যা নাই, করেন, কিন্তু সত্যকে সত্য বলতে হবে এবং সাদাকে সাদা বলতেই হবে।